আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনার সাথে শেয়ার করব, আপনারা যারা প্রাইম ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং অ্যাপস ইউজ করেন সেখান থেকে আপনারা কীভাবে নগদে টাকা ট্রান্সফার করবেন সেই সম্পর্কে আজকের এই ভিডিও। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তার জন্য প্রথমে প্রাইম ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং অ্যাপসে ঢুকবেন। উপরে ইউজার আইডি এবং নিচে পাসওয়ার্ডটি লগ ইন, পাসওয়ার্ড দেওয়ার পরে লগ ইন অপশনে ক্লিক করবেন। কিছুক্ষণ লোডিং নেবে, তারপরে অ্যাপসের হোম পেজে নিয়ে আসবে। আসার পরে এই যে এখানে আপনি দেখতেছেন ট্রান্সফার অপশন, এই ট্রান্সফার অপশনে ক্লিক করবেন। করার পরে এই যে এখান থেকে দেখতেছেন এই যে নগদ, এই যে নগদে সিলেক্ট করবেন। এখানে কিছুক্ষণ লোডিং নেবে। তারপর এই যে উপরে আপনি আপনার এই যে ব্যাংক অ্যাকাউন্টে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনি এই যে এই সিলেক্ট এখানে ক্লিক করলে এই যে আপনার এই যে বেনিফিট মানে নগদের নাম্বারটা দেখাবে, এই যে নগদ নাম্বারটা সিলেক্ট করবেন। তারপর এখানে আপনি আপনার এই অ্যামাউন্টটা দিবেন, আপনি কত পাঠাইতে চান। আমি এই 500 টাকা দিব, আমি কিন্তু সামনে যেতে পারবো না, আমার যেহেতু ব্যালেন্স নাই। তো এখানে এই অ্যামাউন্টটা দেওয়ার পরে তারপর এখানে আপনি রিজন লিখবেন কী পারপাসে দিবেন আপনি। যেমন আমি আমার বাই লিখলাম, লেখার পরে এই যে এখান থেকে আপনি যে ওটিপি চ্যানেল সিলেক্ট করবেন এবং ইমেল দেওয়ার পরে এই যে ওটিপি এখানে ক্লিক করবেন। করার পরে এখানে আপনাকে সকল তথ্যগুলো দেখাবে, ঠিক আছে। সকল তথ্য দেখালে এই যে ট্যাপ টু কন্টিনিউ এখানে ক্লিক করবেন। করার পরে আপনাকে একটা ওটিপি দিবে তারা, কিন্তু আমার এই যেহেতু ব্যালেন্স নাই সেজন্য আমাকে সামনে দেয় না, সামনে যেতে দেয় না। তো এই আপনাকে ওটিপি আসবে, ওটিপিটা আপনি এখানে ওটিপিটা আপনি দিয়ে দিবেন। দেওয়ার পরে কিন্তু আপনার এই যে লেনদেন সাকসেসফুল হবে। খুব একটা ইজি প্রসেসিং, আপনারা চাইলে এইভাবে লেনদেন করতে পারেন। তো আজ এই পর্যন্তই, অন্য ভিডিওতে দেখা হবে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন।